মারে বাপ, তোর মাকে বাপ, বাহ, দেখেন এখন এখানে এটা কত?
আপনাকে ফোন দিয়ে নিয়ে আসলে ভালো হতো না?
আরে ভাই ওগুলো চিন্তা পরে, আগে এটা করেন না ভাই। এই যে পাঁচ, তিন দুই পাঁচ ধরেন, এই যে এটা হবে।
আপনি পাশেই মারবেন খালি, পাশেই খালি মারবেন।
হ্যাঁ
যান বাজি ছয় পাইবেন, পাশে পাইবেন না।
আচ্ছা, না পাইলে পাইলাম, সমস্যা কি? আগে আমি পাঁচ পাঁচে যে মোটর রয়েছে না, এই যে এটা কি রে ভাই, এই যে এই যে এই যে দেখেন বাল, তিন দুই পাঁচ, মাথা কই?
এটা আবার চিকন তার নাকি? খুবই মোটা।
আরে মা,
এখানে না, মোটর এখানে মার্ক করেন, মার্ক করে টান দেন। এই যে দেখেন মোটর গুছাই রাখছে।
ভালো করে ধরেন ক্যামেরাটা মিয়া, মানুষের তো দেখার দরকার আছে আমরা কিভাবে কি করে। বলেন এটা কি কেবল, কথা বলেন, কথা বলতে থাকেন, মানে বুঝলাম না।
হুম, আমি কথা বলবো
হুম, তা কথা বলবেন না মানে?
এখন। আপনার যেটা দেখতে পাচ্ছেন আমাদের জুয়েল ভাই, আমাদের প্রধান টেকনিশিয়ান, সে এখন ক্যাট সিক্স এর যে কেবলগুলো আছে, কেবলগুলো একটু মোটা, তো এগুলো ভালোভাবে সোজা করতে হয়, সোজা করছে।
দেখেন ভাই,
এটা একটা ব্যাকা হয়ে গেছে, আবার একটু কেটে সোজা করে।
কি অনেক পান নাই?
না।
এইটাই হবে, এইটাই হবে, না হলে ছয়। এটা হচ্ছে পাঁচ। বিসমিল্লাহ,
না,
ছয়। এই গ্রাউন্ড ধরে তাহলে ছয়। বুঝলি?
পাঁচ পাঁচতলায়, এই পাঁচতলায় ছয়তলায়
এটা কত দেখেন তো ভাই? এটা ছয়, এটা ছয়,
পাঁচতলায় আপনার তো ফ্ল্যাট একটা না, একটা ফ্ল্যাটে অনেকগুলো করে কেবল আসছে।
হুম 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 ছয়টা করে, ছয়টা ইউনিট, আমি ছয়টাই চেক করা লাগবে।
তো ছয়টা প্রতি ছয়টা ইউনিট দেখছেন, ছয়টাই না, ছয়টার মধ্যে আবার কতগুলো লাইন চলতেছে না,
যেটা চলতে সেটা তো আর লাগবে না।
ওটা তো নাই,
ও ওই ধরেন ওই একটা চলে,
এটা ছয়,
ওটা তো ঢুকানোই আছে।
স্যারের একটা চলে, দুইটা চলে,
হ্যাঁ,
এটা ছয়।
চারটে চারটে করা
এটা এইটা বাই করতে হবে।
চারটে চেক দিতে হবে।
লাগবে চেক।
দেখি ভালো করে লাইট মারেন। এটা কত? ছয়। এটা তিন দুই পাঁচ, তাই না? এটা বের করবো কোন পাশ দিয়ে ভাই?